গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি কিন্তু খুব সকাল সকাল কিন্তু রেডি হয়ে চলে এসেছিলাম। কোথায় বলো তো? হ্যাঁ, চলে এসেছিলাম আমি কালনাতে। আর কালনায় চলে এসেছিলাম 108 শিব মন্দির দর্শন করার জন্য। দেখো খুব সুন্দর শীতের দুপুর, প্রচুর লোকজন কিন্তু এসছে এই কালনার শিব মন্দির দর্শন করার জন্য। আর তাদের সাথে সাথে কিন্তু আমিও চলে গেলাম একটা ছোট্ট ট্যুর করতে। যদি তোমরা চাও শীতকালে একদিনের জন্য কোনো ভ্রমণ করতে, তাহলে কিন্তু তোমরা চলেই আসতে পারো কালনার এই 108 শিব মন্দিরে। আর এটি কিন্তু কালনার 108 শিব মন্দিরটা একদিনের ট্যুরের জন্য কিন্তু মন্দ হয় না এই জায়গাটি। সাথে সাথে কিন্তু দেখো ভেতরে ঢুকে পড়লাম। ভেতরে এইরকম একটা বড় একটা টাইপের কুয়ো ছিল, যেটাকে অনেকে ইদারাও বলে থাকে। আর তার সাথে সাথে দেখো ভেতরের দৃশ্যটা কিন্তু সত্যিই সুন্দর। এখানেও কিন্তু অনেক কটা শিব মন্দির আছে, আর বাইরের দিকটাতেও কিন্তু সবচাইতে বেশি শিব মন্দির আছে। ভেতরে একটা বেল গাছ রয়েছে। তো সব মিলিয়ে এক কথায় কিন্তু অসাধারণ ছিল। আর তার পাশাপাশি চলে এসেছি, ঠিক তার পাশেই কিন্তু আছে কালনা রাজবাড়ি, যেইটি অবস্থিত কিন্তু ঠিক 108 শিব মন্দিরের গায়ে। একবারে 108 শিব মন্দির থেকে বেরোলেই কিন্তু এই রাজবাড়িটা দেখতে পাবে। আর রাজবাড়িতে এইরকম কিন্তু পুরো পুরনো দিনের বাড়িঘরগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সত্যিই দেখতে খুব সুন্দর লাগছে। সব কিছু জায়গায় টেরাকোটার কাজ করা আছে, আর যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। তাই একদিনের ভ্রমণের জন্য জায়গাটা খুবই ভালো। তাই তোমরা যারা চাইছো যে একদিনের ছুটিতে এই জায়গাটা ভ্রমণ করতে, তারা কিন্তু চটপট রেডি হয়ে চলেই আসতে পারো এই শীতের দুপুরবেলা বা শীতের এই সকালবেলাটা উপভোগ করার জন্য, তুমি এবং তোমার বন্ধুবান্ধব মিলে। তো কারা কারা আসতে চাইছো অবশ্যই কিন্তু সেটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর সারা রাজবাড়ি সহ শিব মন্দিরটা কিন্তু সত্যিই দেখতে খুব সুন্দর।